নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। সকলকে স্বাগত জানাই। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। অলরেডি 2025-এর রাশিফল কিন্তু এসে গেছে, ফলে দেখে নিতে ভুলবেন না। সকলকে স্বাগত। আর শুরুতেই যেটা বলবো, মকর রাশি, এদিক ওদিক না তাকিয়ে জানুয়ারি মাসের রাশিফল নিয়ে হবে কথা। তো চলুন দেখে নেওয়া যাক জানুয়ারি মাস আপনাদের জন্য কি বলছে। শুরুতেই শিক্ষা নিয়ে আলোচনা করব। যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত তাদের জন্য বাইরে পড়তে যাওয়ার সুযোগ আসতে চলেছে, বা অলরেডি হয়তো আপনাদের ইচ্ছা ছিল সেই মতো আপনারা অ্যাপ্লাই করেছিলেন, জানুয়ারি মাসে সেটা স্যাংশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা খুব ভালো একটা খবর। বিশেষ করে জানুয়ারি মাসের 2 তারিখ থেকে 22 তারিখের মধ্যে এই সময়কালটা কিন্তু এটা পজিটিভ হওয়ার একটা যোগ আমি দেখতে পাচ্ছি। খুব ভালো জিনিস, সেটাকে কাজে লাগান। নেক্সট যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে কোথাও না কোথাও এই পুরো বিষয়টার মধ্যে এগিয়ে চলবার ক্ষেত্রে ক্রমশই যত সময় দেবেন তত কিন্তু পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে উচ্চশিক্ষায়। যারা নিম্নবিদ্যার সঙ্গে যুক্ত তাদের জন্য দেখতে পাচ্ছি যেটা ফোকাসটা যেন নড়ে না যায়, অর্থাৎ যারা স্কুল কলেজের গণ্ডিতে সবে পা রেখেছেন, স্কুলে পড়ছেন, কলেজে যাবেন এরকম, তাদের জন্য কিন্তু ফোকাস যাতে নড়ে না যায় তার ব্যবস্থা করতে হবে, কারণ ফোকাস নড়ে গেলেই বড় সমস্যা তৈরি হবে। এই ব্যাপারটাকে মাথায় রাখতে হবে। এরপর চলে আসবো যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত, গবেষণালব্ধ কর্মের সঙ্গে যুক্ত, তাদের এই কর্মের সফলতা হওয়ার চান্সেস ভালো পরিমাণ রয়েছে। বিশেষ করে 16ই জানুয়ারির পরবর্তী সময় 16 থেকে 29 ম্যাক্সিমাম ভালো সময় মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তার পাশাপাশি হঠাৎ করেই রিসার্চের নতুন কোনো তথ্য খুঁজে পাওয়া, একটা কাজ করতে করতে অন্য একটা টপিক খুঁজে পাওয়া, এই ধরনের বিষয়ও কিন্তু আপনারা পাবেন এবং যে কারণে আপনাদের সমাদর বা সুনাম বৃদ্ধি পাবে। ভালো জিনিস কিন্তু এটা। 16 তারিখের পরবর্তীতে এই ঘটনা ঘটতে চলেছে। নেক্সট চলে আসবো প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে, মানে প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যারা জড়িত তাদের রেজাল্ট ভালো হওয়ার চান্সেস 99.99%। অনেকেরই গভর্নমেন্ট জব হওয়া শুরু হয়েছে, ফলে আপনারাও যদি এই ধরনের পরিশ্রম চেষ্টা করছেন সেটায় পজিটিভিটি রয়েছে, ভালো জিনিস রয়েছে। একটু ধৈর্য ধরতে হবে, চেষ্টা করতে হবে, সেই মতো এগিয়ে চলুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, টেনশন করবার কিচ্ছু নেই। চলে আসবো এরপর প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা অলরেডি পরীক্ষা দিয়েছেন, এই মাসে রেজাল্ট বেরোবে, অর্থাৎ জানুয়ারিতে রেজাল্ট বেরোবে, তাদের কিন্তু রেজাল্ট পজিটিভে আসার চান্সেস বেশি। বিশেষ করে 16 তারিখের পরে যদি রেজাল্ট বেরোয় তাহলে তো কথাই নেই, ঠিক আছে, এখানে খুব বেনিফিট আপনারা কিন্তু পাবেন। পরবর্তীতে চলে আসবো আমরা কেরিয়ার নিয়ে আলোচনায়।
যারা দীর্ঘদিন ধরে জবের চেষ্টা করছেন কিন্তু জব পাচ্ছেন না, বা জব করতেন হঠাৎ করে জব চলে গেছিল, বা আপনি নিজেই ছেড়ে দিয়েছিলেন, তাদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি যে জব নতুন করে হওয়ার একটা পজিটিভিটি বা সম্ভাবনা তৈরি হয়েছে এবং এটার জন্য ২রা থেকে ২২শে জানুয়ারির সময় খুব ভালো টাইমিং। এই সময়ের মধ্যে নতুন চাকরিতে অ্যাপ্লিকেশন করা, ইন্টারভিউ দেওয়া, সেগুলোর জন্য চেষ্টা করুন এবং মাথায় রাখুন একটা বছরের শুরুতেই জব পেয়ে গেলে কিন্তু সারা বছরটা একটা আলাদা টিউন সেট হয়ে যায় আর কি। ফলে সেটারও চেষ্টা করবেন। হয়তো একটু কম স্যালারি হতে পারে, সেটা নিয়ে দুশ্চিন্তা করে কোনো লাভ নেই। যখন ভালো স্যালারি পাবেন তখন দেখা যাবে। এখন নিট বেকার বসে থাকার থেকে কিন্তু মকর রাশি জাতক জাতিকারা এই ব্যাপারটা চিন্তা ভাবনা করুন। দাদা একদম পুরো পয়েন্টে পয়েন্টে কথা বলে, যেটা যেটা ঘটছে সেটাই বলছে একদমই। সেই জন্যই তো রাশিফল অ্যাকচুয়াল হয় কি, আমার কাছে মানুষজন আসে, নিজেদের প্রবলেম শেয়ার করে এবং সেই কারণে এক্সপিরিয়েন্সটা প্রচুর যে এই সময় এই এই রাশির মানুষদের এই এই সমস্যাগুলো হচ্ছে, আর আমি এগুলো নোট ডাউনও করে রাখি আর কি, যাতে আপনাদেরকে আরো ভালো করে বিষয়গুলো বোঝাতে পারি। এটা একটা বড় জিনিস। চলে আসবো যারা এর সঙ্গে সঙ্গেই অলরেডি প্রাইভেট ফার্মে জব করছেন, তাদের অনেকেরই আমাকে বলেছিলেন যে দাদা অনেকদিন ধরে কাজ করছি, স্যালারি হাইক হচ্ছে না, পয়সা কড়ি বাড়ার কথা বাড়ছে না, ঠিক মতন কাজ করার পরেও তার মূল্য পাচ্ছি না। এই ধরনের বিষয়গুলোর জন্য আমি বলবো 15 তারিখ পর্যন্ত, অর্থাৎ 2 তারিখ থেকে 15 তারিখের মধ্যে এই ধরনের বিষয়গুলো নিয়ে আপনাদের অফিসের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সঙ্গে কথা বলুন যে অনেক দিন ধরে আমার স্যালারি বাড়েনি, আমার প্রমোশন হয়নি, আমি একই স্কেলে কাজ করছি। দেখে নিন 15 তারিখ পর্যন্ত যদি এটা ভালো কিছু হচ্ছে ভালো, না হলে 16ই জানুয়ারি থেকে আপনারা জব সুইচ করবার চিন্তা ভাবনা করবেন, অর্থাৎ এক কোম্পানি থেকে আর এক কোম্পানিতে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। এতে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পেতে চলেছেন, নিশ্চিন্তে থাকুন। তার পাশাপাশি আরও একটা ভালো জিনিস আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, 16 তারিখের পর করা প্রয়াস কিন্তু নিশ্চয়ই সফলতা দেবে, চেষ্টা করবেন। যদি দেখে নিন না, যদি যে কোম্পানিতে আছেন সেখানেই যদি একটু মাইনে বেড়ে গেল, স্যালারি হাইক হয়ে গেল, প্রমোশন পেয়ে গেলেন, ওখানেই থেকে যান। যদি মনে হচ্ছে যে না বাড়লো না, চলে যেতে হবে, অবশ্যই চেঞ্জ করে নিন 16 তারিখের পর। এবার চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনা, যেটা হচ্ছে সরকারি চাকরির সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে। তাদের ক্ষেত্রে যেটা বলবো, সারা মাস জুড়েই একটা সো অ্যান্ড সো অ্যাক্টিভিটির মধ্যে আপনারা থাকবেন। তবে 16 তারিখ জানুয়ারি মাসের পর থেকে সরকারি চাকরিজীবীদের চাকরির জায়গায় যারা অফিস কলিগস আছে তাদের সঙ্গে সম্পর্কের উন্নতির একটা যোগ। তার মানে তার আগেই খারাপ ছিল, তার আগে কোথাও না কোথাও না একটা বেশ মিক্সিংটা হচ্ছিল না, এটা একটা বড় ব্যাপার। তো এটা একটুখানি খেয়াল রাখতে হবে। নেক্সট চলে আসবো বিজনেস নিয়ে আলোচনায়। যারা ব্যবসা করছেন অলরেডি তাদের ক্ষেত্রে ব্যবসায় নতুন কর্মী নিয়োগ, ব্যবসা সম্প্রসারণ, নতুন ইউনিট খোলা, এগুলোর জন্য 16ই জানুয়ারির পরবর্তী সময় খুব ভালো। যদি সেই ধরনের কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন অবশ্যই 16ই জানুয়ারির পরের কাজের সঙ্গে যুক্ত হন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আর তার পাশাপাশি আরো একটা বিষয় যেটা দেখতে পাচ্ছি, যদি এই সময়ের মধ্যে আপনাদের ব্যবসা ভালো চলছে না, অথচ ভালো চলার কথা ছিল, অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করুন, তিনি বলতে পারবেন আপনি এফর্ট দেওয়ার পরেও আপনার ব্যবসা কেন ভালো চলছে না। ফলে এই ব্যাপারটার জন্য ছক বা হস্তরেখা বিচার করলে পরে বেশ কিছু আমাদের প্যারামিটার্স আছে জ্যোতিষে, সেগুলো দেখলে পরে আরামসে জানিয়ে দেওয়া যায় যে ভালো কাজ করেও কেন ব্যবসা ভালো চলছে না। সেটা একটু মাথায় রাখুন, সেই মতো এগোবেন, নিশ্চিত ভালো হবে। তার পাশাপাশি আরও একটা জিনিস যেটা বলবো, কোথাও না কোথাও আপনারা যারা মনে করছেন যে ব্যবসাতে কিছু নতুন ফান্ড ইনভেস্টমেন্ট করবেন কিনা, আমি বলবো একবারে অনেকটা টাকা ইনভেস্ট না করে দুটো পার্টে করুন বা তিনটে পার্টে ভাগ করে করুন, তাহলে সুবিধা থাকবে। এরপর চলে আসবো যেটা নিয়ে আলোচনায়, আর্থিক বিষয় নিয়ে আলোচনায়। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে মোটামুটি দেখতে পাচ্ছি যেটা সারা মাস জুড়ে প্রাপ্তির একটা শুভ যোগ। যত মাস গড়াবে, অর্থাৎ 12 তারিখ 13 তারিখ এর পরবর্তী সময় আর্থিক প্রাপ্তির যোগ বাড়বে, কি চাকরিজীবী কি ব্যবসায়ী উভয়ের জন্যই। এবং তার পাশাপাশি আপনারা এই টাকাগুলো, যেহেতু মকর রাশির মানুষজন খুব মিতব্যয়ী হন, এনারা খুব পয়সার কদর বুঝতে পারেন, ফলে আমি বলবো এটাকে জারি রাখুন। আগামী দিনে আপনারা অনেক পয়সা কড়ি হাতে আসতে চলেছে, সেগুলোকে জমিয়ে একটা ফিক্সড অ্যাসেট করবার চিন্তা ভাবনা করবেন, কারণ বৃহস্পতি আপনাদের পঞ্চম ঘরে বসে কিন্তু এ ব্যাপারে একটা শুভ ইন্ডিকেশন দিচ্ছে, তো সেটাকে অবশ্যই কাজে লাগাবেন। ফিক্সড অ্যাসেট হওয়ার সম্ভাবনা মারাত্মক রকমভাবেই রয়েছে। নতুন কোনো ফ্ল্যাট, বাড়ি বা কোনো জমি কিনলেন, সেরকম যোগ কিন্তু দেখা যাচ্ছে, এবং সেটার জন্য 16 তারিখের পরবর্তী সময়টা খুব ভালো। এরপর চলে আসবো রিলেশনশিপ নিয়ে আলোচনায়। যারা অলরেডি সম্পর্কে রয়েছেন তারা সম্পর্কের ক্ষেত্রে একটা প্রগাঢ়তার জায়গা খুঁজে পাবেন, নিজেদের মধ্যে একটা বেশ আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, প্রেমে প্রগাঢ়তা আসবে। আর সেটার পাশাপাশি কোনো জায়গায় ভ্রমণ, পরিবার পরিজনের সঙ্গে পরিচিত হওয়া এবং আপনাদের সুনাম বা খ্যাতি সম্পর্কের মধ্যে বেশ দূর দূর অবধি ছড়িয়ে যাবে, এটাও একটা পজিটিভ দিক। যারা সিঙ্গেল রয়েছেন তাদের কিন্তু একটু মিঙ্গল হওয়ার চান্সেস এই মাসে দেখতে পাচ্ছি। কোথাও না কোথাও কাউকে ভালো লাগে বা অলরেডি ভালো লাগতো, তাদেরকে বলে সম্পর্ক নতুন শুরু হবে। আফটার অল ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো সেখান থেকে এই ব্যাপারটা একটা রয়েছে। ডিটেল ভিডিও দেব, মাসিক রাশিফল অলরেডি বার্ষিক রাশিফল দেওয়া রয়েছে, সেটা দেখে নিতে ভুলবেন না। পাশাপাশি যারা অলরেডি নতুন বিয়ে করেছেন বা অলরেডি বিবাহিত সম্পর্কে রয়েছেন, দাম্পত্য জীবনে অগ্রগতির যোগ। যত সময় যাবে তত দাম্পত্য জীবনের সম্পর্ক ভালো, প্রগাঢ়তা বারবার একটা যোগ দেখতে পাচ্ছি, এবং তার সঙ্গে সঙ্গে পরিবারের শুভ অনুষ্ঠানের যোগও কিন্তু এই জানুয়ারি মাসে মকর রাশির মানুষজনদের দেখা যাচ্ছে, এটাও ভালো জিনিস। এবার চলে আসবো হেলথ নিয়ে আলোচনায়।
দীর্ঘদিন ধরে কোনো রোগ আপনারা গুরুত্ব দিচ্ছেন না, পাত্তা দিচ্ছেন না, আমি বলবো একটু ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিন। ডাক্তার যেরম যেরম বলবে সেরম সেরম চলবেন। যাদের অপারেশন ডিউ রয়েছে অবশ্যই অপারেশনগুলো ক্লিয়ার করবার চেষ্টা করুন জানুয়ারি মাসের মধ্যে, কারণ কোথাও না কোথাও আপনাদের হেলথ ক্রমশ দুর্বল হচ্ছে, এটা মাথায় রাখুন। মানে আপনি একটা রোগ পুষে রাখছেন, ভালো নয় একদমই। কিন্তু খাওয়া দাওয়াতে একটু সংযমের প্রয়োজন। যদি আপনারা খুব সংযমী থাকেন, স্ট্রিট ফুডটা যতটা সম্ভব দেখে শুনে খাবেন, অল্প পরিমাণ খাবেন, চেষ্টা করবেন অ্যাভয়েড করতে, না হলে পরে অল্প খান, নিশ্চিত ভালো হবে। আর লিভারের প্রবলেম হওয়ার সম্ভাবনা মারাত্মক রয়েছে, ওই জন্যই বললাম যে স্ট্রিট ফুডটা অ্যাভয়েড করতে। ভ্রমণ নিয়ে আলোচনা করব। ভ্রমণের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও সারা মাস জুড়ে ভ্রমণের খুব শুভ বাতাবরণ দেখতে পাচ্ছি এবং যত সময় যাবে স্বাস্থ্যকর মনোরম স্থানে ভ্রমণ, আধ্যাত্মিক জায়গায় ভ্রমণের যোগ, অর্থাৎ যেখানে ভগবান রয়েছে বা যেটা কোনো বড় মঠ, মঙ্ক, এগুলোতে যাওয়ার একটা সম্ভাবনা সারা মাস জুড়ে রয়েছে। পাশাপাশি চাকরির জন্য, ব্যবসার জন্য বা উচ্চশিক্ষার জন্য ভ্রমণ হলে তাতে তো কথাই নেই, খুব পজিটিভিটি রয়েছে। ফলে সারা মাস জুড়ে মকর রাশির পজিটিভ জিনিস অনেকগুলো, আমি টাইম ফ্রেমও বলে দিলাম কোন সময়ে কি কাজ করতে হবে, কি কাজ করতে হবে না, সেগুলো মাথায় রাখুন। আর আপনাদের জন্য বিশেষ টোটকা যেটা করলে খুব ভালো ফলাফল পাবেন সেটা হচ্ছে রেগুলার স্নান সেরে উঠে মা দুর্গার আরাধনা করুন। ওম দুর্গা দুর্গা রক্ষণী স্বাহা এই মন্ত্র রেগুলার জপ করলে মকর রাশি জাতক জাতিকারা খুব ভালো ফলাফল পাবেন। এটা মেনটেন করুন, ভালো হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্টে জানাতে ভুলবেন না কতটা রাশিফল মিলল। আর 2025-এর রাশিফল অলরেডি চলে এসেছে, একটু চেক করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।